আসসালামু আলাইকুম। এটা আমি Jannati Sawda। এখন যাবো আমার নিজের বারান্দায়। তা এই বারান্দাটা আমি সুন্দর করে গুছিয়েছি, আপনারা দেখলে পর অবাক হয়ে যাবেন। এটা আমার বারান্দা, এই যে আমার বারান্দা, তার মধ্যে এরকম পরিবেশ আছে। এখানে বসতে হয়, এখানে তুমি তার সাথে এখানে অনেক ধরনের জিনিস। খুবই সুন্দর হয়েছে না? আমি জানি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। আমার কাছে মনে হলো একটু আজকে গুছাই, তাহলে আমার এসব শেষ। আর এটা হলো আমি নিজে একা একাই আমি হিজাব পরেছি, আর এটাও আমি নিজে গুছিয়েছি। আসলে আমি এখন যাচ্ছি আমার আশ্রমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bye bye.